Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghar. তো আজকে দেখো তোমাদের আমি কি দেখাচ্ছি, পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে তো আমি কীভাবে বানাই, তো তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো আমি পুঁই শাকটা পুঁই শাকটাকে কেটে নিয়েছি, এদিকে কিছু কাঁচা লঙ্কা আর আদা, এদিকে দেখো কয়েক টুকরো কুমড়ো, কয়েক টুকরো বেগুন, কয়েক টুকরো আলু, একটা আলুকে বড় বড় করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার পুঁই শাকের যে ডাঁটাগুলো সেগুলোকে আমি আলাদা করে নিয়েছি। এবার দেখো চিংড়ি মাছ দিয়ে যেহেতু করছি, কিছু আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এবার দেখো রান্নাটা আমি কীভাবে করি, তো তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো কড়ার মধ্যে একটু বেশি করেই তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি কুমড়োগুলোকে হালকা লাল লাল করে একটু ভেজে নেব। সবজি কিন্তু সবসময় ভেজে রান্না করলে তরকারি একটা অন্যরকম টেস্ট হয়, তাই কিন্তু আমি সবসময় সবজি ভেজে দেখানোর চেষ্টা করি, তাতে কিন্তু রান্নার স্বাদ খুব ভালো হয় আর রান্নাটা হয়েও যায় খুব তাড়াতাড়ি। তো আমার মতো রেসিপি ফলো করো, হয়তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তো কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো তোমরা দেখতে থাকো। দেখো কুমড়োটা মোটামুটি আমার হালকা লাল ভাজা হয়ে গেছে, এবার আমি কুমড়োটা তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি পুঁই শাকের যে ডাঁটাগুলো রেখেছি সেই ডাঁটাগুলোকে একটু ভেজে নেবো। এই ডাঁটাগুলো ভাজার কারণ হচ্ছে পুঁই শাক যখন রান্না হয়ে যায় অনেক সময় সব সবজি সেদ্ধ হয়ে যায়, ডাঁটা কিন্তু কচকচ করে, তাতে দেখতে এবং খেতে কোনোটাই ভালো লাগে না। দেখতে চেয়ে চেয়ে থাকে, খেতে গেলেও মুখে কচকচ করে, ভালো লাগে না। তাই এভাবে কিন্তু ডাঁটাটা ভেজে নিলে একদম যে কচকচে ভাবটা সেটা কিন্তু একদমই থাকবে না, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। তাই ডাঁটাটাও আমি ঠিক এইভাবেই ভেজে নেবো, খুব বেশি লাল করে কোনোটাই ভাজবো না, জাস্ট হালকা করে ভেজে আমি তুলে নেবো। দেখো আমি তুলে নিয়েছি। আবার ওই তেলের মধ্যেই আমি আলুগুলোকেও যেগুলো কুটে রেখেছিলাম সেই আলুটাও আমি ভেজে নেবো। আমি একটা আলু দিচ্ছি, তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো আরও বাড়িয়ে কমিয়ে নিতে পারো। অনেকটা সবজি দিয়েছি বলে আমি আলুটা কম দিয়েছি। আমার একটা বড় আলু ছিল, সেই আলুটাকে আমি একদম ছোটো ছোটো করে টুকরো টুকরো করে নিয়েছি। আর এই আলুটাকেও আমি সেম প্রসেসে একরকমভাবে লাল করে ভেজে নেবো সব সবজিগুলোর মতনই। তো দেখো লাল ভাজা অবধি ওয়েট করব, মোটামুটি ভাজা হয়ে এসছে। এবার দেখো আলুগুলোকেও আমি তুলে নেবো। আলুগুলোকে আমি তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি এবার বেগুনগুলোকেও ভেজে নেবো। দেখো বেগুনটা এরকম কিন্তু বড় বড় রাখতে হবে, নাহলে কিন্তু একদম তরকারিতে গলে মিশে পাক হয়ে যাবে, তাই একটু বড় বড় আমি রেখেছি। বেগুনটাকেও আমি সেম একই রকমভাবে লাল করে ভেজে নেবো।
দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। বেশি করে যেহেতু তেলটা আমি দিয়ে দিয়েছি যাতে একই তেলে সব রকম সবজি ভাজা হয়ে যায়, তাই বেশি করে আমি একবারে তেল দিয়ে দিয়েছি। দেখো ওই তেলের মধ্যে আমি কয়েকটা বড়ি, মুসুর ডালের বড়ি, সেটাকেও আমি লাল লাল করে একটু ভেজে নিলাম। এদিকে দেখো চিংড়ি মাছটার মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। চিংড়ি মাছটাও আমি ওই তেলের মধ্যে ভেজে নেবো। চিংড়ি মাছও কিন্তু খুব বেশি ভাজবো না, জাস্ট হালকা করে ভেজে আমি একটু তুলে রাখবো। আমার এই পুঁই শাক রেসিপি মাছের মাথা দিয়েও আছে এই চ্যানেলে, তোমরা কেউ যদি না দেখে থাকো তো ওই রেসিপিটাও তোমাদের দেখে নিও। অনেকে মাছের মাথা কাটা থাকলে অনেকে খেতে পছন্দ করে না, তাই এইভাবে চিংড়ি মাছ হলে কিন্তু কাটার কোনো ঝামেলা থাকে না, তো এভাবেও বানিয়ে তোমরা খেতে পারো, খুবই দারুণ খেতে লাগে। তো দেখো চিংড়ি মাছটাকে আমি ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে আর মৌরি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিতে একটা সুন্দর একটা গন্ধ আসবে সেই ফোড়ন থেকে, তার জন্য আমি ওয়েট করছি। দেখো খুব সুন্দর একটা গন্ধ আসছে। এবার আমি আদা আর কাঁচা লঙ্কা যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাও এর মধ্যে দিয়ে দিলাম। এতে কিন্তু আমি পেঁয়াজ, আদা, পেঁয়াজ, রসুন কিছুই দেবো না। এবার দেখো স্বাদ মতো আমি চিনি, নুন নুন দিয়ে দিলাম। অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে দিচ্ছি। এক চামচের মতো জিরে গুঁড়ো আর এক চামচের মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দেখো সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। আর দেখো বাজারে যে সবজি মশলা পাওয়া যায় সেই সবজি মশলাটাও দিয়ে দিলাম। এটা দিলে তরকারিটা খুব ভালো সুন্দর খেতে লাগে। যেহেতু আমি টমেটো দিচ্ছি না, তাই তরকারিটা তো আমাকে একটু গ্রেভি বাড়াতে হবে। টমেটো দিলে গ্রেভিটা বেশি বাড়ে, তাই আমি টমেটো দিচ্ছি না বলে ওই সবজি মশলা দিলাম। এতে কিন্তু খেতে খুব সুস্বাদু লাগে, তাই আমি সবজি মশলাটা দিলাম। তোমরা চাইলে দেবে, না দিলে নাও দিতে পারো। এবার দেখো আলু, ডাঁটা আর বড়িটা, এই তিনটে জিনিস আমি আগে দিয়ে দিলাম, কারণ এই তিনটে জিনিস সেদ্ধ হতে সময় বেশি লাগে, তাই এগুলো একটু আগে দিয়ে দিলাম। এবার দেখো শাকটাকেও আমি ধুয়ে রেখেছি, ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। শাকটাকেও আমি এই পর্যায়ে দিয়ে দিলাম। দিয়ে কুমড়োগুলোকেও আগে যে ভেজে তুলে রেখেছিলাম সেই কুমড়োটাও আমি এই পর্যায়ে দিয়ে দেবো। দিয়ে সব কিছুকে একসাথে আমি ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু এই শাকটাতে একদম জল দেবো না, কেন শাকে কিন্তু জল দিলে তার শাকের টেস্ট নষ্ট হয়ে যায়। আমি শাক যে কোনো শাকে জল দিই না, এটাকে আমি ভাপিয়ে ভাপিয়ে রান্না করব। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খাবে। এবার দেখো চিংড়ি মাছটা যেটা ভেজে রেখেছিলাম সেই মাছটা তুলে রেখেছিলাম, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি নাড়তে থাকবো। এরপর আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে কিন্তু আরও জল বেরোবে, যেহেতু নুন দেওয়া রয়েছে আর শাক থেকে কিন্তু অনেক জল ছাড়ে, তাই শাকে আলাদা করে কিন্তু কোনো জল দিতে লাগে না।
ঢেকে ঢেকে রান্না করলেই শাক থেকে অনেক পরিমাণে জল বেরোবে, তাতেই শাক রান্না হয়ে যাবে। তো দেখো আমি পনেরো কুড়ি মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিলাম। পনেরো কুড়ি মিনিট পর তোমাদের আমি দেখাচ্ছি। দেখো পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে, শাক থেকে কিন্তু অনেক জল বেরিয়েছে। দেখছো আমি একটুও কিন্তু জল দিইনি, তাতেই কিন্তু আমার সব রকম ভাজা অলরেডি ভাজা ছিল, আর যেটুকু অল্প একটু সেদ্ধ হতে বাকি ছিল সেটাও কিন্তু এই যেটা দিয়ে জল বেরোবে সেই জলে কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। তাই আলাদা করে এক্সট্রা কোনো জল দেওয়ার দরকার নেই, এতে তরকারির স্বাদ একদম নষ্ট হয়ে যায়। তো দেখো আমি এই পর্যায়ে যে বেগুনটা ভেজে রেখেছিলাম সেটাও এই পর্যায়ে দিলাম, আগে দিইনি কিন্তু বেগুন একদম গলে যাবে তাই জন্য আগে দিইনি, এই পর্যায়ে দিলাম। এই পর্যায়ে দিলে কিন্তু বেগুন খুব একটা বেশি ঘাঁটবে না আর তরকারিটা একদম পাক পাকও হয়ে যাবে না। পুঁই শাক কিন্তু বেশি ঘেটে পাক হয়ে গেলে ওটা খেতে ভালো লাগে না একদমই। এরকম সব রকম সবজি দিয়ে করলে আরও বেশি সুন্দর খেতে লাগে। তো দেখো সামান্য পরিমাণে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম, আর দু প্যাকেটের মতো আমি টমেটো যেহেতু দিইনি টমেটো কেচাপ দিয়ে দিলাম। আর দেখো অল্প পরিমাণে আমি একটু ঘি দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো দেখো আমার একদম কিন্তু জলটা শুকিয়ে এসে, আর একটু জল শুকিয়ে গেলেই আমি একদম নামিয়ে ফেলবো। পুঁই শাক কিন্তু একদম গরম গরম ভাতের সাথে দুর্দান্ত খেতে লাগবে। এটা তোমরা রুটি দিয়েও খেতে পারো, রুটি দিয়েও খুব সুন্দর খেতে লাগবে, গরম ভাতে তো ভালো লাগবেই। তো দেখো আমার তরকারিটা একদম হয়ে গেছে। এবার আমি তোমাদের সার্ভ করে দেখাবো। আমি একটা সার্ভিং প্লেটে নিয়েছি, তোমাদের সার্ভ করে দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। তো দেখো আমি সার্ভিং প্লেটে নিয়ে নিয়েছি। তোমার রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো, তোমরা একটা কমেন্ট করে জানিও। আমার রেসিপি তোমরা দেখতে থাকো আর বাড়িতে বানিয়ে খেতে থাকো, আর একটা কমেন্টে জানাতে থাকো। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি, তোমাদের সব কমেন্টের কিন্তু আমি রিপ্লাই দিই। তো অবশ্যই তোমরা একটা করে কমেন্টে করে অবশ্যই জানাবে, আমার খুব ভালো লাগবে তাহলে। তো thank you.